আমার ওই যে আমার ফোনে চাক নাই যার কারণে আমার ফোনে যে চাকটা আছে ওতে ভিডিও কল হবে না অডিও কল হবে অডিও হবে তুমি শুধু আমার বেশি প্রশংসা করছো তোমার করার সুযোগ দেওনি তুমি অনেক সুন্দর তোমার এই জায়গা অনেক সুন্দর ফিজার নিয়েই পড়ে থাকলো আর কিছু আর বলবে না হ্যাঁ না ফিজার অনেক সুন্দর চেহারা অনেক সুন্দর এত বড় টল ফিজার আমি আমার লম্বা মেয়েদের পছন্দ বেশি হ্যালো হ্যালো শুনছি তুমি অনেক লম্বা না তারপরে অনেক ভালো লাগছে মানে অনেক ভালো হবে ওগুলো তো ছিল এবার এনে রাখবেন আমি যখন যাবো তখন এনে রাখবেন আর আমরা এবার লং টাইম একটু সময় কাটাবো যাতে আমার যাতে আরো বেশি ভালো লাগবে আসলে কি আপনি কিছু ছিল না আমার একটা খুব নার্ভাস হচ্ছিলাম যদি কোনো ভুল হয়ে যায় যদি কোনো ভুল হয়ে যায় এটা মানে আমি মানে যেহেতু কোনো প্রোডাকশন ছিল না আমি বারে বারে ভাবছি যদি কোনো ভুল হয়ে যায় যদি কোনো ভুল হয়ে যায় একটা টেনশন মাথায় কাজ করতেছিল আর ওটা থাকলে আরো বেশি রিল্যাক্স করতে পারবো না তারপরেও তুমি তো সুযোগ

হুম ওরকমই তো হয় ছিল আমার কেমন না বড় হয় না ঠিকই তো লাগলো আমার কিন্তু তো ঠিকই আছে হ্যাঁ মানে তোমার পা দিয়ে হ্যাঁ মেয়ে ও দেরি আমাকে দেরিতে দেরি আর আমার কাছে যাইতে দেরি হয়নি আমার এতটা কারেন্টের মত আমি চলে গিয়েছি আস্তে ও হ্যাঁ এখানে ঢুকেই তো আমরা না আমরা যে আগের দিন আলাপ করে নিছিলাম না জন্য আগের দিন

যা ছিল তার থেকে আমার বেশি ধারণা হইতো যখন তোমার হবে না ফ্রি হবে তখন তোমার ভরে দিয়ে দেবো তারপরে দরকার না এডিস নেওয়ার

আমার খুব তোমার তোমার গর্বে আমার একটা বাচ্চা তাহলে আমি খুব খুশি হব কারণ কি জানো কেন তোমার হাইক ভালো তো যদি একটা ছেলে হয় সে প্রায় ছয় কাছে হবে তারপরে ওরে ভালো পড়াশোনা করালে ভালো হবে না বলো আর আমি তোমার পাশে লজিস্টিক সাপোর্ট থাকলে তোমার বাচ্চা তো ভালো করো অনেক সুন্দর হবে এটা দেখায় সব কিছুতেই তোমার ভালো হবে আমারও তোমার যে অনেক ভালো তোমার নাও না একটা বাচ্চা আমার তো এখনো তো আমি শারীরিক ভাবে সুস্থতে একটা বছর সময় লাগবে। হ্যাঁ আগামী তুমি যখনও তখন আমি তোমারের হোম ফিলিং দিতে যাব। আমার বাচ্চা মা হয়ে যদি তোমারই বাচ্চা আর জন্য তুমি অসুস্থ হও তাহলে লাস্ট অসুস্থ থাকতেবা মা আর সুস্থ থাকতেকরো। এখন যে আমার তুমি যখন আমার বাচ্চার মা হবে তখন তো গো আর তোমার বিশ্বাসের পার্থক্য কই বলো। তোমার আমার অনেক মায়া থাকবে না। আমার একটা অনেক মায়া চান গেছে আমি বোঝাতে পারছি কিনা জানিনা আমার তো একটা মেয়ে আমার কিন্তু একটা মানে একটা বারের কিন্তু আমার দ্বিতীয়বার ভাবতে হচ্ছে না যে আমি নিবো না আমার আমি এক সেকেন্ডে ভাবতে পারতেছি যে আমি নিবো আমি প্রস্তুত আমার কাছে একটা সারা জীবন থাকবে আমি আপনাকে সত্যি অনেক ভালোবেসে বলছি আর যেখানে দুটোটা মনের নির হয়ে যায় সেখানে আসলে আমি মানে রনি শীতে আমি ডিফিল করি কিন্তু আজকে দিন আমার কাছে কোনো বাধাই মনে হলো না আমি এতটা এক্সাইটমেন্ট আমি এসেছি এতটা উচ্চিত্র বলা আমি খুব ফ্রিডি মিশছি এতটা ফ্রি দিয়ে আসলে আমি রনিশীতে কখনো মিশিনা আমি না খুব চিৎকার করি আমার কিন্তু আপনার বাসায় যে আমি চিৎকার করতে পারি নাই